চট্টগ্রামের চাঁদগাঁওয়ের বারো বছর বয়সী রাহাত খান ছিল এক মায়ের সব আশা, এক পরিবারের ভবিষ্যৎ আর বাংলাদেশের একজন সম্ভাবনাময় কিশোর ক্রিকেটার। অথচ এই বয়সে তার জীবনে পরিসমাপ্তি ঘটে। ঘাতক হয়ে ওঠে তার স্কুলেরই কয়েকজন সহপাঠী, যাদের সঙ্গে স্কুলে যেত, খেলত, আড্ডা দিত, তাদের হাতেই ভাবে প্রাণ গেল রাহাতের। মাত্র ছয় বছর বয়স থেকে মা রোজি আক্তার ছেলেকে নিয়ে প্রতিদিন যেতেন আউটার স্টেডিয়ামে। নিজের ক্লান্তি আর সংসারের কষ্ট ভুলে ছেলের স্বপ্নকে বুকে আগলে রাখেন তিনি। ছেলের ব্যাট, বল, গ্লাভস কাঁধে নিয়ে প্রত্যেকদিন মাঠে দাঁড়িয়ে থাকতেন তিনি, যেন এক মা নয়, ছেলের স্বপ্নের নীরব সঙ্গী। রাহাত ছিল একজন অলরাউন্ডার, খেলত চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়নের জুনিয়র ক্রিকেট দলে। বয়সভিত্তিক অনূর্ধ্ব এগারো ও অনূর্ধ্ব বারো দলে অধিনায়কও ছিল সে। একাধিক ম্যাচে পঞ্চাশ রানের ইনিংস খেলেছে, একবার উনপঞ্চাশ রানে অপরাজিত হয়েছে। ঘরে সাজানো ছিল মেডেল, ট্রফি ও সার্টিফিকেট। সবই সাক্ষ্য দিচ্ছিল এক সম্ভাব্য তারকার উদয় ঘটছিল ধীরে ধীরে। কিন্তু সেই উজ্জ্বল স্বপ্নটি ছিন্নভিন্ন হয়ে গেল এক বিকেলে। পরিকল্পিতভাবে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তাকে ডেকে নেয় স্কুলেরই কয়েকজন বন্ধু। তারপর হামিদচরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করে। মা রোজি আক্তার বুক ভেঙে কাঁদতে কাঁদতে বলছিলেন, ছেলে আমাকে বলতো, মা, আমি যখন বড় ক্রিকেটার হব তখন বিদেশে খেলতে গেলে তোমাকেও নিয়ে যাব, বিমানে একসঙ্গে যাব। সেই মায়ের স্বপ্ন এখন ভেঙে যায়। সেই বিমানে এখন আর ওঠা হবে না, হবে শুধু কান্নায় বুক চেপে বেঁচে থাকা। রাহাতের কোচ মাসুম উদ্দুল্লাহ বলেন, রাহাত শুধু প্রতিভাবান নয়, ছিল মারাত্মক পরিশ্রমী। ওর মধ্যে নেতৃত্বের গুণ ছিল। আমরা তাকে ভবিষ্যতের বড় ক্রিকেটার হিসেবে গড়ে তুলেছিলাম। তাকে হারিয়ে শুধু পরিবার নয়, আমরা একটি সম্ভাবনায় প্রতিভাকেও হারিয়েছি। বাংলাদেশ হারালো তার এক সম্ভাব্য জাতীয় ক্রিকেটারকে, একটি পরিবার হারালো তাদের ভবিষ্যৎ, একজন মা হারালেন তার বেঁচে থাকার শেষ শক্তিটুকু, এবং এই জাতি হারালো আরও একটি মূল্যবান প্রাণ বন্ধুদের হিংসা, প্রতিহিংসা আর বিকৃত মন মানসিকতার কাছে। রাহাতের সঙ্গে অনুশীলন করত উমায়ের তোফায়েল। প্রিয় বন্ধুর বাসায় ছুটে আসে সে, কিন্তু কান্নার জন্য কিছুই বলতে পারেনি। সঙ্গে ছিল তার মা তানিয়া আহমেদ। তিনি বলেন, রাহাত খুব অমায়িক ছেলে ছিল। স্কুল বন্ধুদের কাছে ছেলেরা নিরাপদ না হলে আর কোথায় নিরাপত্তা পাবে? মা বাবার তৃতীয় সন্তান রাহাত। তার বড় দুই ভাই রয়েছে, তবে তারা অসুস্থ। রাহাতের চাচা জাহাঙ্গীর আলম বলেন, আমার ভাইয়ের যে ছেলেটি মেধাবী ছিল, খেলাধুলায় সেরা ছিল, সে ছেলেটি আর নেই। সহপাঠীদের সঙ্গে রাহাতের কোনো ঝগড়া বিবাদ কিছুই ছিল না। এ নিয়ে তথ্য নিশ্চিত করতে পারেননি সানোয়ার ইসলাম বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষকেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল মনসুর চৌধুরী বলেন, স্কুলে রাহাতের সঙ্গে বন্ধুদের ঝগড়ার বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে ছিল না। আমাদের কাছে কোনো অভিযোগও কখনো আসেনি। আমি শ্রেণী শিক্ষককে জিজ্ঞেস করেছি, তিনি কিছু বলতে পারেননি। রাহাতের মা আমাদেরকে বলেছেন, দশ থেকে বারো দিন আগে রাহাত একদিন বাসায় ফিরে তাকে বলেছে কয়েকটা ছেলের সঙ্গে তার গন্ডগোল হয়েছে। তার মা এ বিষয়ে তাদের সঙ্গে ঝগড়া না করবার জন্য বলেছিলেন। ঘটনার পর সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয়ের তিন শিক্ষককে নিয়ে তদন্ত কমিটি করা হয়েছে বলে প্রধান শিক্ষক জানিয়েছেন। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার জাহাঙ্গীর আলম প্রথম আলোকে বলেন, এ ঘটনায় নিহত স্কুল ছাত্রের চার সহপাঠীকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। মামলার প্রস্তুতি চলছে। রাহাতের বাবার একটি গ্রিলের ওয়ার্কশপ রয়েছে। জানতে চাইলে তিনি বলেন, দুই মাস আগে স্কুলে বসা নিয়ে সহপাঠীদের সঙ্গে তার ছেলের কথা কাটাকাটি হয়, সেটি মীমাংসও হয়ে যায়। কিন্তু এই ঘটনার জেরে তার ছেলেকে মঙ্গলবার টিফিন ছুটির পর নদীর তীরে নিয়ে যায় সহপাঠীরা। তারাই মেরে নদীতে ফেলে যায়, এই বলে তিনি দাবি করেন।